ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পরও দেশটির হাতে পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়াম রয়ে গেছে বলে আশঙ্কা প্রকাশ করেছে ইসরায়েল। নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে জ্যেষ্ঠ এক ইসরায়েলি কর্মকর্তা জানান, ইরান এখনও ৬০% মাত্রায় সমৃদ্ধ কিছু ইউরেনিয়াম সংরক্ষণ করে রেখেছে, যা যে কোনো সময় অস্ত্র তৈরিতে ব্যবহৃত হতে পারে। আর এমন পরিস্থিতিতে তেহরানকে লক্ষ্য করে আবারও হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। সম্প্রতি যুক্তরাষ্ট্র দাবি করেছে, বাংকার বিধ্বংসী বোমা ব্যবহার করে তারা ইরানের পরমাণু স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে পরিচালিত ওই হামলায় ৩০,০০০ পাউন্ড ওজনের বোমা ব্যবহার করা হয়। মার্কিন প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র শন পার্নেল জানান, এই অভিযানের ফলে ইরানের পরমাণু কর্মসূচি অন্তত ১ থেকে ২ বছর পিছিয়ে গেছে। যদিও পার্নেল তার এ দাবির পক্ষে কোনো নির্দিষ্ট তথ্য বা প্রমাণ উপস্থাপন করেননি। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তেহরানের ১৮,০০০ সেন্ট্রিফিউজের বেশিরভাগই নিশ্চিহ্ন হয়ে গেছে। তবে কিছু পরিমাণ ইউরেনিয়াম বিশেষভাবে সংরক্ষিত ছিল, যা ধ্বংস হয়নি। এসব ইউরেনিয়াম এখনও ইরানি বিজ্ঞানীদের নাগালে রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি সেই কর্মকর্তা বলেন, কেউ যদি এ ইউরেনিয়াম সংগ্রহের চেষ্টা করে তবে ইসরায়েল তা দ্রুত শনাক্ত করবে এবং আবারও টার্গেট হামলা চালাবে। তিনি আরও দাবি করেন, হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহর হত্যার পর ইরান গোপনে পরমাণু বোমা তৈরির চেষ্টায় গতি এনেছে। এই প্রক্রিয়ার পক্ষে প্রমাণ রয়েছে বলে দাবি করেছে তেল আবিব, যা যুক্তরাষ্ট্রের সঙ্গেও ভাগাভাগি করা হয়েছে। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাসচিব রাফায়েল গ্রোসি ভিন্ন মত দিয়েছেন। তিনি বলেন, হামলার আগেই ইরান তাদের বহু ইউরেনিয়াম সরিয়ে নিয়েছিল। যদিও ইসরায়েলি কর্মকর্তার মতে এ ধরনের অপারেশন খুব কঠিন এবং এমন কিছু সম্ভব নয়। গত ১৩ জুন শুরু হওয়া হামলার ঘটনায় এখন পর্যন্ত দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হলেও সংঘাত থামেনি। ইসরায়েল প্রথমে ইরানের সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা, গোয়েন্দা কার্যালয় ও বিজ্ঞানীদের লক্ষ্য করে একের পর এক হামলা চালায়। পাল্টা জবাবে ইরানও ইসরায়েলের হাইফা ও তেল আবিব শহরের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার কিছু স্পর্শকাতর স্থাপনাতেও আঘাত হানে। তবে ইসরায়েলি সেনাবাহিনী হামলার আসল অবস্থান প্রকাশ করতে আন্তর্জাতিক ও স্থানীয় সংবাদ মাধ্যমকে নিষেধ করে রেখেছে। যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়ালো গত সপ্তাহে, যখন ট্রাম্প প্রশাসনের নির্দেশে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়। প্রেসিডেন্ট ট্রাম্প একে যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম পরমাণু প্রতিক্রিয়াশীল পদক্ষেপ বলে আখ্যায়িত করেন।
ইরান এই হামলার জবাবে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ সামরিক ঘাঁটির দিকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। যদিও এতে কোনো মার্কিন নাগরিক হতাহত হয়নি বলে জানিয়েছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেয়া পোস্টে তিনি লেখেন, ইরান আমাদের আগেই সতর্ক করেছিল, এজন্য ধন্যবাদ। তারা বুঝে শুনেই প্রতিক্রিয়া দিয়েছে যেন উত্তেজনা কমে। ট্রাম্প আরও বলেন, এই সংঘাতের মধ্য দিয়েই দুই দেশ নিজেদের ক্ষোভ ঝেড়ে ফেলেছে এবং এখন আঞ্চলিক শান্তির পথে এগিয়ে যাওয়া সম্ভব। তিনি ইসরায়েলকেও একই পথে চলার আহ্বান জানান। চলতি সপ্তাহেই ট্রাম্প ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা পুনরায় শুরু হতে যাচ্ছে। ইতোমধ্যে নতুন আলোচনার সময়সূচিও নির্ধারিত হয়েছে। এর আগে ইরানে ইসরায়েলের প্রথম দফার হামলার পর ওয়াশিংটনের সঙ্গে তেহরানের অন্তত ৫ বার আলোচনা ব্যাহত হয়েছিল। এখন প্রশ্ন উঠেছে, ইরান তাদের অবশিষ্ট ইউরেনিয়াম দিয়ে কি করতে যাচ্ছে? ইসরায়েল বলছে, যে কোনো সময় আবার পরমাণু কার্যক্রম শুরু হতে পারে। আর তেমন কিছু ঘটলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে মধ্যপ্রাচ্যে।